হরে কৃষ্ণ। যথা সমস্ত লোকানাং জীবনং সলিলং স্মৃতং তথা সমস্ত সিদ্ধিনাং জীবনং ভক্তিরেস্যতে। বৃহৎ নারদীয় পুরাণে নারদমুনি বলছেন, জল যেমন সমস্ত মানুষের জীবন, ঠিক তেমনই ভগবানের শুদ্ধ ভক্তি সকল সিদ্ধির জীবনস্বরূপ। অর্থাৎ মানুষের জীবনযাত্রায় মূলে যদি ভগবত ভক্তি থাকে তাহলে সমস্ত সিদ্ধি জীবিত থাকবে, আর যদি জীবন ভক্তিরহিত হয় তাহলে সমস্ত প্রভাব হীন হয়ে পড়ে। মানুষের পরম কর্তব্য হল নিজের নিত্যকর্ম করার সাথে সাথে গৃহস্থ জীবনে থেকেও নিজের অধিক থেকে অধিক সময় ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি এবং সেবা পূজায় ব্যয় করা। শ্রীকৃষ্ণের ভক্তির দ্বারাই আমরা আমাদের জীবনের অন্তিম ধাপ পার করতে পারি, অর্থাৎ আধ্যাত্মিক জীবন লাভ করতে পারি। এমনই পরম আধ্যাত্মিক সিদ্ধি প্রদান করে এই একাদশী তিথি। অতএব সফলা একাদশীর মাহাত্ম্য বিশেষ এই ভিডিওতে আমরা জানব। পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় সফলা একাদশীর পালনীয় দিন কবে ও সম্পূর্ণ বিশ্বের পালনের সময়সীমা কখন, এর সঙ্গে লুম্ভকের কি কাহিনী জড়িত রয়েছে এবং এই একাদশী কিভাবে পালন করব ও এই একাদশীর পালনের ফল কি। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা সম্বন্ধে আমার কৌতূহল নিবারণ করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত হয়ে সেই ব্রতকথার বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণা যজ্ঞাদি আমাকে সেরকম সন্তুষ্ট করে না। অতএব অতি যত্ন সহকারে সকলকে এই ব্রত পালন করা উচিত। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, ঠিক তেমনই ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। আমার এই ব্রত যারা পালন করে তারা আমার অত্যন্ত প্রিয়। তারা এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ করে। হাজার হাজার বছর তপস্যা করার ফলে যে ফল প্রাপ্ত হওয়া যায় না, একমাত্র এই সফলা একাদশী রাত্রি জাগরণে সেই সমফল প্রাপ্ত হওয়া যায়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে একটি সুন্দর কাহিনী বর্ণনা করলেন।
মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল। সবচেয়ে জ্যেষ্ঠ পুত্র লুম্ভক অসৎ কাজে রত ছিলেন, যেমন পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কাজে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব, দেবতাদের নিন্দা করতেন। তাই রাজা পুত্রের আচরণে ক্রুদ্ধ হয়ে তাকে রাজ্য থেকে বহিষ্কার করলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। একদিন সেই নগরে প্রহরীদের হাতে ধরা পড়ল, কিন্তু রাজার পুত্র হওয়ার কারণে সে অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহারে দিনযাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো এক বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান বাসুদেব বিরাজমান বলে সেটি দেবত্ব প্রাপ্ত করেছিল। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে পৌষ মাসে দশমীর দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল এবং রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে মৃতপ্রায় হয়ে সে রাত্রিযাপন করল। পরের দিন সূর্য উদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে জ্ঞান ফিরল। ক্ষুধা নিবারণের জন্যে সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। সে পুনরায় বৃক্ষতলে এসে বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। প্রাণ রক্ষার্থে সে ঈশ্বরের উদ্দেশ্যে সেই ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন এই বলে সেইগুলি নিবেদন করল। এভাবে সে অনাহারে ও অনিদ্রায় রাত্রিযাপন করল। ভগবান সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ ও ফল নিবেদনকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্যের প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্রই লুম্ভক দিব্যরূপ প্রাপ্ত করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ রাজ্য সুখভোগ করার পর পুত্রের ওপর রাজ্যভার দিয়ে সে সন্ন্যাসাশ্রম গ্রহণ করল। অবশেষে সে মৃত্যুকালে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে যিনি সফলা একাদশী পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন।
এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। শাস্ত্র প্রমাণ ভিত্তিক শ্রীকৃষ্ণের মহিমা প্রচারে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.